স্টুডেন্ট অথবা যারা আছে তারাই কি এই পড়াশোনা করার সুযোগ পাবে, না বাইরে যারা আছে তারাও আসতে পারবে? যেমন আমরা শুনতে পাইছি যে এখানে ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ হবে, সেটা কি আপনাদের গ্রাম ভিত্তিকই থাকবে নাকি যারা বাইরে থেকে আসতে যদি চায় তারাও আসতে পারবে?
ধন্যবাদ। আসলে যে প্রশ্নটা আসছে খুব সুন্দর একটা প্রশ্ন। লাইব্রেরিটা হচ্ছে আমাদের গ্রামের, আমাদের একটা রেজিস্টার থাকবে, এখানে গ্রামের উন্মুক্ত থাকবে, পাশাপাশি বাইরে যারা আসবে তারা রেজিস্টার অন্তর্ভুক্ত হবে। তাদেরকে আমরা একটা পরিচিতি নাম্বার দিব, সেই অনুযায়ী যাতে একটা শৃঙ্খলা থাকে। আমরা সে বিষয়টা নিয়ে আমরা অলরেডি আলোচনা করে ফেলছি যে না, আমাদের এই লাইব্রেরিটা থাকবে উন্মুক্ত, যেহেতু এখানে জ্ঞানের ভান্ডারটা পরিসীমা থাকবে শুধু গ্রাম ভিত্তিক না। আমরা একটা লক্ষ্য করলে দেখা যায় এই তিতাস উপজেলায় আলহামদুলিল্লাহ প্রতিটা গ্রামে যুবকরা যেভাবে গ্রামকে সাজিয়ে নেওয়ার জন্য যে তাদের যে চিন্তা চেতনা, এটা কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি, যেটা আপনার এই কিছুক্ষণ আগে বলেছেন সে কথাটা। তো সেই জন্য এটা বলবো যে আমাদের এই লাইব্রেরিতে ইনশাল্লাহ যে কোনো গ্রামের যারা পরিদর্শন করতে আসবে বা বই পড়তে আসবে, এটা উন্মুক্ত থাকবে। তবে তাদেরকে আমরা একটা আইডেন্টি নাম্বার দিব, যাতে করে তারা যে কোনো সময় এই কাজটাতে সহজে পড়াশোনা অন্তর্ভুক্ত থাকতে পারে।
কোথায় করবেন আপনাদের?